নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন HIGH TALK. আমাদের সঙ্গে আজ দুজন বিশিষ্ট অধ্যাপক, আমার একদিকে রয়েছেন অধ্যাপক বিশ্বজিৎ দাস এবং অন্যদিকে অধ্যাপক সৌমিক দাস। দুজনেই বিশিষ্ট অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আজ আমাদের এই আলোচনায়, এবং আমাদের আলোচনা হবে এসএসসির অযোগ্যদের তালিকা নিয়ে। এসএসসি শেষ পর্যন্ত অযোগ্যদের একটা তালিকা প্রকাশ করেছে। এই অযোগ্যদের তালিকা নিয়ে প্রথম থেকে বিতর্ক হচ্ছিল। যখন এটা কলকাতা হাইকোর্টে, সেই সময় যিনি আজকে বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টে, তার এজলাসে যখন এই মামলা চলেছে তখনও তিনি একাধিকবার এসএসসির কাছে অযোগ্যদের তালিকা চেয়েছিলেন, কিন্তু সেই সময় এসএসসি কোনো অযোগ্যদের তালিকা দেয়নি। মামলা পরবর্তীতে সুপ্রিম কোর্টে পৌঁছায়, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে পৌঁছায় এবং তখনও কোনো অযোগ্যদের তালিকা পেশ করা হয়নি, যার ফলেই না সুপ্রিম কোর্ট পুরো 26,000 শিক্ষকের রিক্রুটমেন্ট বাতিল করে দিল, বা বাতিল করে দেওয়া হাইকোর্টের সিদ্ধান্ত বহাল রেখে দিল। তারপর যখন নতুন করে আবার পরীক্ষা হবে, পরীক্ষার দিন প্রায় সমাগত, এই অবস্থায় নতুন মামলা যারা অযোগ্য তাদের অনেকে অ্যাপ্লাই করেছেন, তার ভিত্তিতে আবার সুপ্রিম কোর্টের বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এই অযোগ্যদের তালিকা চাইলো এবং কড়া ভাষায় অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে। আর অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পরপরই যেটা হয়েছে, অনেকগুলো নতুন মাত্রা যোগ হয়েছে গোটা বিষয়টাতে, অনেক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলতে পারেন। ইতিমধ্যেই এমনকি রাজনৈতিকভাবে এ রাজ্যের বিরোধী দল বিজেপি, যারা সরকারের সবথেকে বড় সমালোচক ছিল এই ইস্যুতেও, বামপন্থীরা অবশ্যই, সেই বিজেপি আজ ঘোষণা করেছে যে এই অযোগ্যদের বাদ দিয়ে বাকিরা যদি যোগ্য হন তাহলে তাদের কেন চাকরি যাবে, দরকার হলে সরকার প্রস্তাব আনুক বিধানসভায়, আমরা সমর্থন করব। তিনি মুখ্য সচিবকে চিঠিও লিখছেন। এই প্রেক্ষিতে আমাদের আজকের এই আলোচনা, এবং আমি বিশ্বজিৎ বাবু আপনাকে দিয়ে শুরুটা করতে চাই। আলটিমেটলি যে তালিকা সুপ্রিম কোর্ট চাইলো, তার আগে কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত যে তালিকা চেয়েছিল এবং সেই সময় প্রকাশিত হলে এত বড় হতো না এই বিতর্ক, এসএসসি দিল না। আজকে সেই তালিকা প্রকাশ করা হচ্ছে এবং তার প্রেক্ষিতে নতুন করে বিতর্ক হচ্ছে। এতে এসএসসির মুখ আরো পুড়ল না?
খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তুলেছেন, তার কারণ আমরা দেখছি যে তালিকা দিয়েছে সেই তালিকায় মোট 1800 মতো নাম আছে। কিন্তু আপনার মনে থাকবে যখন সুপ্রিম কোর্ট তার রায় ঘোষণা করে সেখানে অযোগ্য টেন্টেড এবং আনটেন্টেড যারা রয়েছে তাদের সংখ্যাটা কত ছিল? প্রায় 4000-এর উপরে। তাহলে এসএসসি একটা দিচ্ছে 1800, সুপ্রিম কোর্ট বলছে 4000। তার আগে এসএসসিকে একাধিকবার সুপ্রিম কোর্ট, সিবিআই তালিকা চেয়েছে কিন্তু দেয়নি। তাহলে সুপ্রিম কোর্ট কিসের বেসিসে দিল? সিবিআই তাদেরকে একটা তালিকা দিয়েছে তদন্ত করার সময়, সেই তালিকার ভিত্তিতে বলেছে 4000-এর কিছু বেশি তারা অযোগ্য প্রার্থী, তারা আবেদনও করতে পারবে না, টাকা তাদেরকে ফেরত দিতে হবে। তার মানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল পার্থদা, সুপ্রিম কোর্টের কাছে এটা পরিষ্কার on the basis of documentation of CBI যে এই প্যানেলে 26,000-এর মধ্যে প্রায় 5,000-এর যারা অযোগ্য হিসাবে এখানে ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবার আসছে যোগ্য চাকরি প্রার্থী। তাহলে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হলো কেন? যেটা আপনি বললেন শুভেন্দু অধিকারী আজকে বিধানসভায় বলেছে, তার কারণ বিরোধীরাই প্রথম থেকে বলে আসছে যে পুরো সিস্টেমটাই করাপ্টেড। তাহলে একটা করাপ্টেড ইনস্টিটিউশনাল করাপশন যদি হয়, সেই করাপশনের মধ্যে কিছু সঠিক কিছু বেঠিক এমন নয়। এবং এসএসসি পরিষ্কার করে বলে দিল আমাদের কাছে অযোগ্যদের তালিকা নেই, আমাদেরও ভিত্তি সেই সিবিআই এর তদন্ত। তো এখানে এসএসসি যদি অনেক আগে বলতো যে না আমাদের কাছে এইটুকু আছে, তাহলে এতটা আসতো না। আর এটা ঠিক করাপশনটার কথা বলছে ইনস্টিটিউশনাল, আমি মনে করি
মানে আপনি কি ঘুরিয়ে আমার কথাকে সমর্থন করলেন বিশ্বজিৎ?
না, আমি পরিষ্কার বললাম না, আমি পার্থদা
মানে আমি যেটা বলছি যে নতুন করে মুখ পুড়লো, বা যদি কোনো অংশ পোড়া থেকে বেঁচে গিয়ে থাকে এখন সেটাও পুড়ে গেল।
না, আমার দুটো বক্তব্য। ইনস্টিটিউশনাল করাপশন যদি হয় তাহলে সবার যে চাকরিটা, যোগ্য চাকরি প্রার্থীদেরও চাকরি গেল, কারণ তারা তো কোনো অপরাধ করেনি। খালি এই অভিযোগ উঠছে এটা ইনস্টিটিউশনাল করাপশন, তাতে যারা সঠিক যোগ্য প্রার্থী তাদের চাকরি গেল। কিন্তু এটা আমি বলতে চাইছি এটা ইনস্টিটিউশনাল করাপশন নয়। কিছু ব্যক্তি কোনো কোনো ক্ষেত্রে যে করাপশন করেছে তার জন্যে খেসারত দিতে হলো, এসএসসির জন্য খেসারত দিতে হলো যোগ্য চাকরি প্রার্থীদের। সুতরাং এখানে আপনি কোর্ট বলুন, রাজনীতিবিদ বলুন,
এই লাইনটা তো খুব ইম্পর্টেন্ট, এপিক লাইন বললেন আপনি যে এসএসসির জন্য খেসারত দিতে হলো, ঘুরিয়ে একই কথা।
না খালি এসএসসি বলিনি, আপনি একটা শব্দ বললেন, আমি বলেছি কিছু মানুষ, তারা রাজনীতিবিদ হতে পারেন, তারা এবং এসএসসি, সেই জন্য যোগ্য চাকরি প্রার্থী, কারণ তারা তো বারবার বলছে এই করাপশনটা ইনস্টিটিউশনাল করাপশন। আপনি বলুন তো, একটা সিস্টেম যদি করাপ্টেড হয়,
আচ্ছা বেশ সৌমিক, বাংলায় একটা কথা আছে, ভাঙবে তবু মচকাবে না। এসএসসি কে দেখে আজকে আমার সত্যি মায়া হচ্ছে, এই পরিস্থিতিতে এসে পৌঁছলো পুরো ব্যাপারটা। আলটিমেটলি এসএসসি কি জন্য এই ধনুক ভাঙা পণ করে বসেছিল যে আমরা কোনো অযোগ্যদের তালিকা দেব না?
এটা থেকে বোঝাই যাচ্ছে যখন কালকে যে তালিকা প্রকাশ পেয়েছে প্রায় 1800-র বেশি নাম, তখন এটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, মিডিয়া বিভিন্নভাবে নিজেরা তত্ত্ব তলাশ করে দেখতে পেয়েছে যে তার মধ্যে শাসক দল ঘনিষ্ঠ, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কর্মী একাধিক চাকরি প্রার্থী ছিলেন যারা কিনা এই মুহূর্তে এসএসসি দ্বারাই দাগিভাবে চিহ্নিত। আর দ্বিতীয়ত আমি বলতে চাইবো, তো এটা একটা বড় কারণ এসএসসির একদম মানে আর কি শ্যামকুল রাখার জন্য একবারে পুরো তালিকাটাকে গোপন রাখা।
কোনোটাই তো থাকলো না, না শ্যাম থাকলো না কুল থাকলো, তালিকা তো দিতে হলো।
সেটাই তো বুঝতে হবে, পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রে জুডিশিয়ারির যে একটা সর্ববৃহৎ ভূমিকা আছে, কোনো শাসক যদি ঠিক করে যে আমি একটা আমার মনের মতো কাজই করে যাব এবং সেটাতেই সবাই সাধু সাধু বলবে, এমনটা যে ঘটে না। আমাদের দেশ পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র, সেখানে জুডিশিয়ারি নিয়ম কানুন এইসবকে চুলোয় দিয়ে তো কোনো শাসক দল, রাজনৈতিক দল একা একা চলতে পারে না নিজের মর্জি মাফিক। একটা স্বশাসিত সংস্থা হচ্ছে এসএসসি, সেও চলতে পারে না। আপনি ভাবুন তো, আজকে দীর্ঘদিনে তৈরি এই সংস্থা, তার আজকে এমন দুর্দশা হয়েছে যে সে এটা বলতেই পারছে না যে যারা একদম স্পেসিফিক্যালি টেম্পটেড নয় তারা আনটেম্পটেড। কি জন্য বলতে পারছে না? এখনো এখানে প্রচুর গ্রে এরিয়া আছে, সেই জন্য বলতে পারছে না। আজকে দাঁড়িয়ে যে এই শেষ মুহূর্তে এসে তালিকা প্রকাশ পেল, এই তালিকা অনেক দিন আগে যখন হাইকোর্টেই মামলা চলছিল তখনই কোর্ট সিবিআই তদন্তের ভিত্তিতে একটি তালিকার প্রস্তাব করে বলেছিল আপনারা মেনে নিন এতজন দাগি, তাহলে কিন্তু আজকে দাঁড়িয়ে এই এতগুলো ছেলে মেয়ে যারা যোগ্য এদের মধ্যে, তাদের ভবিষ্যৎ এইভাবে জিওপার্ডাইজড হতো না। পার্থদা,
এই যে আমরা দেখলাম দিনের পর দিন শিক্ষকরা বসে আছেন রাস্তায়, দীর্ঘদিন আন্দোলন করছেন, পুলিশ তাদেরকে ধরে প্রিজন ভ্যানে তুলছে, ধস্তাধস্তি, কাঁদানে গ্যাস, এমনকি পুলিশের তরফ থেকে অভিযোগ যে এসএসসি ভবনে নাশকতার চেষ্টা করা হয়েছে শিক্ষকদের তরফ থেকে।
আপনি আজকের ঘটনাটা দেখেছেন? করুণাময়ী মেট্রো স্টেশনে সুমন বিশ্বাস বলে একজন যোগ্য চাকরি প্রার্থী, তিনি আন্দোলন করতে বা তিনি ডেপুটেশন দিতে এসএসসি ভবনে আসছিলেন। বিধাননগরের এক থানার একজন সাব ইন্সপেক্টর, এটা Facebook ভিডিও করে উনি দেখাচ্ছেন, একদম বলপূর্বক তাকে সরিয়ে নিয়ে যেতে চাইছে।
এর আগের দিন যখন তাদের কর্মসূচি ছিল, শুনেছি সুমনবাবু অভিযোগ করেছিলেন যে তাকে তার বাড়ি থেকে, হুগলির বাড়ি থেকে তুলে ওই সময় ওই এলাকায় সংশ্লিষ্ট কোনো থানায় সারাদিন বসিয়ে রাখা হয়েছিল।
এইটা কি অধিকার? হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আমার কথা হচ্ছে বিশ্বজিৎ, পুরো ব্যাপারটার মধ্যে সরকারের বিশেষ কোনো ভূমিকা থাকার কথা না। এসএসসি এমন একটি সংস্থা, হ্যাঁ অবশ্যই রাজ্য শিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণ থাকতে পারে, কিন্তু সরকার এটা থেকে নিজেকে আলাদা করে রাখতে পারত। আজকে আপনি বলছেন এসএসসির জন্য যোগ্য শিক্ষকদেরও ভুগতে হচ্ছে। এতদিন কি তৃণমূল কংগ্রেসের সমর্থক নেতা মন্ত্রীদের মুখে এটা আমরা শুনেছি?
আমি এসএসসির জন্য ভুগতে হচ্ছে বলিনি, আমি অভিযোগটা বলেছি যারা অভিযোগ করছেন ইনস্টিটিউশনাল করাপশন।
একটা ব্যবস্থার মধ্যে কিছু ব্যবস্থা সঠিক হয়েছে, কিছু ব্যবস্থা হয়নি, সেটা না। যখন ব্যবস্থাটা নিয়ে প্রশ্ন ওঠে, সেই কারণেই সুপ্রিম কোর্টের লজিক ছিল যখন ইনস্টিটিউশনাল করাপশন হয়েছে তখন পুরোটা বাতিল হোক।
আমি বারবার ওই প্রশ্নে ফেরত আসছি,
এক, আমি
সার্ভিস জুরিসপ্রুডেন্স এটা পরিষ্কার বলা আছে পার্থদা, যে ওই কিছুটা ঠিক কিছুটা ভুল হয় না, কিছুটা ঠিক আর কিছুটা ভুল হলে পুরোটাই বাতিল হয়।
আমি আমি ঠিক ঠিক সেই কথাটাই আমি বলছি। এই যে কথাটা আপনি বলছেন যে আপনি দেখুন খালি শাসক দল না, আপনি দেখেছেন যে তালিকা বেরিয়েছে তাতে কিন্তু বিরোধী দলেরও নেতা, মানে বিরোধী দলের নানা নেতার স্ত্রী আছেন, তার আত্মীয় আছেন, তারাও আছেন। আমরা সিস্টেমটার কথা বলছি, যে সিস্টেমটা যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি না গেলে এটা ভালো হতো, এটা কাম্য একটা সমাজে শিক্ষক তো, তাহলে সে যখন যোগ্য তাহলে এই যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি থাকা উচিত। সরকার কি করলো আপনার মনে থাকবে, যেদিনকে রায় বেরোলো 4 তারিখ খুব সম্ভবত, সেই 4 তারিখে রায় বেরোনোর পরে সরকার বলল যে যোগ্য চাকরি প্রার্থীদের আমরা দেখব। তারপরে আবার একটা আন্দোলন হলো যে চাকরিদের, কিন্তু অযোগ্যদের ক্ষেত্রে যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিল, যারা অযোগ্য তাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া যাবে না এবং তারা পরীক্ষায় বসতে পারবে না, আবার মামলা হলো, টাকা ফেরত দিতে হবে।
এবং তাদের টাকা ফেরত দিতে হবে।
এই জায়গাটায় দাঁড়িয়ে রাজ্য সরকারও বলেছিল তাদের একটা ভাতা দেবে, সেটাও বন্ধ করে দিল কোর্ট। এখন প্রশ্ন, অবশ্যই আমি আপনার কথাকে সমর্থন করছি, কিন্তু এখানে রাজ্য সরকারের এখন হাতে এই রায় বেরোনোর পরে কোনো পথ খোলা নেই, তাকে পরীক্ষা নিতে হবে।
দেবে কেন, কোন বেসিসে দেবে? কিন্তু আমি বিষয়, আমি কাম টু the point, পথ খোলা আছে কি নেই এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করি। আমি বলছি যে এই রাজ্যের বিভিন্ন স্কুলে বাম জমানায় বাম মন্ত্রীদের ঘনিষ্ঠ বা যারা বামপন্থী অর্থাৎ সরাসরি সিপিআইএম দলীয় লোকেদের কি চাকরি হয়নি? অনেক হয়েছে। কিন্তু there should be a method in even madness. যেভাবে এই এসএসসি রিক্রুটমেন্ট 2016 দুর্নীতি হয়েছে, এটা একটা এক্সট্রিম, এবং কোথাও একটা রিফ্লেকশন রয়েছে যে আমাদের কেউ ছুতে পারবে না, এই ধরনের একটা ডেয়ার ডেভিল অ্যাটিটিউড।
না, এই দুর্নীতি হয়েছে বলেই তো আজকে আদালতে পুরোটা ক্যান্সেল হলো।
পার্থদা এখানে
এবং এত ছেলে মেয়ে যারা যোগ্য, যারা 9 বছর চাকরি করলেন, পড়ালেন, তাদেরকে এসে রাস্তায় বসে থাকতে হয়েছে, তাদেরকে আগামী দিন আবার পরীক্ষায় বসতে হবে।
দুর্নীতি না না, যে কোনো সমাজের ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রে বলুন, রাষ্ট্রের ক্ষেত্রে বলুন, এটা অনভিপ্রেত, এটা না হলে ভালো হতো, কারণ শিক্ষকরাই তো আসল কারিগর, শিক্ষকরাই তো ছাত্রছাত্রী তৈরি করে। এবং আপনি শিক্ষা ব্যবস্থায় দেখুন এখানে শিক্ষকের প্রয়োজন আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি একদম শুরু থেকে যান, রুট থেকে কি করে হলো সেটা আলাদা একটা প্রশ্ন। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের বা এসএসসির কি করণীয় আছে? এসএসসির কাছ থেকে এটা কাম্য ছিল যে অযোগ্যদের তালিকাটা অনেক আগে প্রকাশ করা, তাহলে হয়তো পুরো সিনারিওটা বদলে যেত। আজকে এখানে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আর কোনো অপশন বা পথ কি খোলা আছে যেখানে চাকরি ছাড়া, পরীক্ষা ছাড়া কাউকে চাকরি দেওয়া যায় সুপ্রিম কোর্টের এই রায়ের পরে?
এবং কি ধরনের চাকরি হয়েছে, কারা চাকরি পেয়েছেন, যারা এক লাইন লেখেননি, সাদা খাতা জমা দিয়েছেন, যারা দিনের পর দিন স্কুলে যাননি অথচ বেতন নিয়েছেন, শ্রমিক একের পর এক শ্রমিক এরকম ধরনের অভিযোগ এসছে।
আমি আগে তোমার আগের কথাটাকে একটু রেফার করছি পার্থদা, মেথড ইন ম্যাডনেসের কথা তুমি বললে। দেখুন, মেথড ইন ম্যাডনেস এই জায়গাটা কোনো একটা জায়গায় দীর্ঘদিন শাসন করার পরে 97 সালে বামফ্রন্ট তৎকালীন সরকারও বুঝতে পেরেছিল যে স্কুল পরিচালন সমিতির মাধ্যমে যে রিক্রুটমেন্ট অনবরত হয়ে চলেছে তার মধ্যে হয়তো একটা পোর্শনের মধ্যে কোনো রকম পক্ষপাত দুষ্টতা আছে। সেই জন্যই 98 সালে কিন্তু এসএসসির প্রস্তাবনা, এবং যাতে এই ইনস্টিটিউশনালাইজ করা যায় একটা গোটা রিক্রুটমেন্টকে সেই জায়গায় নিয়ে যাওয়া, তার মানে এটা হলো ওয়ান স্টেপ অ্যাহেড। আমরা এগোনোর চেষ্টা করেছিলাম 98 সালে দাঁড়িয়ে যে না, স্কুল পরিচালন সমিতির হাতে পুরোটা ছিল, তার থেকে একটা সেন্ট্রালাইজ স্বশাসিত সংস্থার হাতে গেল। এবং আমরা ছোটবেলা থেকে যারা বড় হয়েছি এই রাজ্যে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, আমি বলছি তো আমরা কোনো দিনও মিডিয়ার মাধ্যমে কোনোভাবে কোনো তার রাজনৈতিক মঞ্চ থেকে বক্তব্যে কোথাও কিন্তু আমরা পেঁয়াজের দাম বাড়লো খাবো কি, যে সরকার দিয়ে দিতে পারে না তা সরে যাওয়া উচিত থেকে শুরু করে বামফ্রন্টের শিল্পনীতি সমস্ত কিছু তিনি সদর্থক সমালোচনা হয়তো করেছেন, কিন্তু তিনি এই নিয়োগের মধ্যে যে বামফ্রন্ট সরকার দুর্নীতি করেছেন এরম কথা কিন্তু ভুলেও একটিবারও বলেননি। তার দলের কোনো নেতা বিরোধী থাকা অবস্থা এই ধরনের কথাও তোলেনি।
কিন্তু এই কথা তিনি বলেছেন যখন তিনি মুখ্যমন্ত্রী এবং 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল, তখন তিনি বলেছেন এটা ওই বামপন্থীদের কাজ, এটা ওই সিপিএম এর কাজ, এবং তারা চায় না এই সরকার ঠিকমতো চলুক, তারা বারবার আইনি পথে নানা রকম বাধা সৃষ্টি করেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি কোনো শিক্ষকদের রাস্তায় বসে থাকতে হয় তার পেছনে দায় হচ্ছে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি,
দেখুন উনি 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 এই কথা বলবেন, কিন্তু আমাদের আবার বলছি, আমাদের তো পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র, এখানে কোর্টে যাওয়ার অধিকার প্রত্যেকটি মানুষের আছে। আজকে এইটা আনার্থ হওয়ার পর যে এখানে কিছু দুর্নীতি হয়েছে, আপনি আমায় বলুন তো যে ছেলেটি বা যে মেয়েটি চাকরি পায়নি সে যাবে না কেন? এটা নিয়ে পিআইএল হয়নি, এটা নিয়ে সরকারের বিরুদ্ধে, এসএসসির বিরুদ্ধে, পর্ষদের বিরুদ্ধে স্পেসিফিক কেস করেছেন কিছু যোগ্য চাকরি প্রার্থীরা, আবেদনকারীরা। সেই কেসটা লড়েছে আজকে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওদের ক্ষমতা যদি থাকতো ওরা কপিল সিব্বলকে দিয়েও লড়াতে পারতেন, অভিষেক মনু সিংভিকে দিয়েও লড়াতে পারতেন।
যেটা রাজ্য সরকার করেছে।
হ্যাঁ, তো আমার বক্তব্য হচ্ছে যে এইটা গুলিয়ে দেওয়ার চেষ্টা শাসক দল করবে। তার কারণ হচ্ছে শাসক দলের বিরোধী দলে বিলং করেন হচ্ছে আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বামপন্থী মনোভাবাপন্ন বিভিন্ন আইনজীবীরা, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে এই কেসগুলো যেহেতু লড়ছেন।
মানে এটা বামপন্থীদের একটা নৈতিক জয়।
কি নৈতিক জয় তো বটেই, যে একটা অন্যায় হয়েছে সেখানে যে কোনো মক্কেলকে তার মানে আর কি বিচার পাইয়ে দেওয়া, তার পক্ষে বিচার পাইয়ে দেওয়া,
না, এটা একজন ইন্ডিভিজুয়াল আইনজীবী হিসেবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জয়, নাকি এটার পেছনে বামপন্থীদের নৈতিক জয় আছে?
মানে
বামপন্থীদের নৈতিক জয় আমি তো মনে করি আছে। তার কারণটা আবার বলছি, 34 বছর সরকার চালিয়েছে, কোনোদিনও এই কিছুদিন আগে শাসন ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী হওয়ার পর 26,000 চাকরির দুর্নীতি বেরোনোর পর মুখ্যমন্ত্রী বলেছেন বামফ্রন্টের আমলে গন্ডগোল হয়েছিল। তার আগে বিরোধী নেত্রী থাকাকালীন উনি দীর্ঘদিন কংগ্রেসে ছিলেন, তারপর তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন, কোনোদিন ভুলেও এই কথা বলেননি, স্বপ্নেও বলেননি।
কিন্তু তাহলে এই বার্তাটাও আপনি একই সঙ্গে দিচ্ছেন যে ভোটাররা বামপন্থীদের একটা আসন দেয়নি বিধানসভায়, তাদের এটা বোঝা উচিত যে বামপন্থীরাই লড়ছে অন্যায়ের বিরুদ্ধে।
হ্যাঁ, এই বার্তা তো যাচ্ছে। এবার ভোট একটা আলাদা রাজনীতি, সেটা আলোচনা দীর্ঘ সময় ধরে করা যেতেই পারে।
বিষয়ে
দেখুন, আমার পরিষ্কার মনে হয় যে আলোচনা এতক্ষণ চলছে তাতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নৈতিক পরাজয়। কারণ খুব সহজভাবে দেখুন যে যে ছেলে মেয়েগুলো তার কাছে গেছিল কেন, তারা যোগ্য, তারা চাকরি পায়নি। তারা কি একবারও এই মনের অভীপ্সা নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে গেছে যে যোগ্য চাকরি প্রার্থীদের পুরোটাই বাতিল হয়ে যাক, নাকি আমি যোগ্য আমার চাকরি কেন হয়নি সেটার জন্য গেছিল? সুতরাং নৈতিকভাবে পরাজয়, এটা পরিষ্কার বোঝা যায় যে উনি তাদেরকে তো চাকরির ব্যবস্থা করতে পারলেন না, সুবিচার দিতে পারলেন না, বরং তার পরিবর্তে কি করলেন, পুরো সিস্টেমটাকে ক্যান্সেল করালেন। এটা যদি তার নৈতিক জয় হয় তাহলে সেটা নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠবে। এক, দুই,
না, কিন্তু একটা জিনিস বিশ্বজিৎ আপনাকে বলতে হবে যে করালেন মানে কি? এটা তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সিদ্ধান্ত নয়, এটা কোর্ট তার সামনে তিনি প্রমাণ করলেন, সওয়াল করেছেন, কিন্তু তিনি প্রমাণ করেছেন, এটা প্রমাণিত হয়েছে যে সঠিকভাবে রিক্রুটমেন্ট হয়নি।
না, কোর্টে যে তিনি সওয়াল করেছেন, তিনি তো সওয়াল করেছেন, তিনি সওয়াল করেছেন কেন? তিনি যোগ্য চাকরি প্রার্থীদের, না, এটা তার ব্যর্থতা, পার্থদা, এটা তার ব্যর্থতা। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যাচ্ছে, উনি বাঁচাতে পারেননি।
না, এটা এসএসসির ব্যর্থতা যে পরীক্ষা নিয়ে কতজন যোগ্য এটা বলতে পারেনি,
উনি গেছিলেন কেন? একজন যোগ্য চাকরি প্রার্থী তার চাকরি যাতে হয় তার জন্য সে উকিলের কাছে গেছিল, তাতে অন্যদের চাকরি চলে যাক সেই কারণে সে উকিলের কাছে যায়নি।
কিন্তু
সুতরাং যে কারণে সে গেল যে ওই একটা যোগ্য প্যানেলে আমারও নাম থাকা উচিত, সেখানে দেখা গেল প্যানেলটাই ক্যান্সেল করে দিল। এক, দু নম্বর,
না, সেটার দায় তো এসএসসি, এসএসসি তো লিস্টটাই দিল না।
এইটাই বলতে চাইছি, এসএসসি লিস্ট দিল না বলে হলো,
মানে তাহলে নৈতিক জয়, আপনি তো বলছেন নৈতিক জয়, এটা নৈতিক জয় হলো? আমি একজন উকিলের কাছে গেলাম চাকরির জন্য, সেখানে পুরোটা বাতিল হয়ে গেল, আমার চাকরি হলো না, সেটা তো আলাদা প্রশ্ন, পুরোটাই বাতিল
এসএসসির কি ঘটেছে, নৈতিক জয় না পরাজয়?
কিন্তু আজকে যখন এসএসসি স্বীকার করে নিচ্ছে, এতদিন
হলো। তাহলে আমার জয়, আমি কেন উকিলের কাছে গেছি? আমি কি উকিলের কাছে গেছি পুরোটা ক্যান্সেল করার জন্য?
পর্যন্ত এটার লিগ্যাল স্ট্যান্ড এরকম ছিল যে এসএসসি কিন্তু ফাইনালি অফিসিয়ালি স্বীকার করেনি, কোর্ট বলছে হয়েছে, কিন্তু এসএসসি স্বীকার করেনি।
আজকে যখন SSC finally SSC list publish করা মানে এসএসসি স্বীকার করলো দুর্নীতি হয়েছে।
এসএসসি স্বীকার করা না করার
পার্থদা তুমি বললে আমি পুরো প্রসেসটা একবার বলবো।
আমি আসছি সৌমিক, আপনাকে আমি বলার সুযোগ দিচ্ছি।
ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, যখন কোর্ট বলে দিচ্ছে, কোর্ট কিসের ভিত্তিতে বলছে? সিবিআই তদন্ত হয়েছে, সিবিআই তদন্তের ভিত্তিতে কোর্টের কাছে তথ্য প্রমাণ রয়েছে, সেই তথ্য প্রমাণের ভিত্তিতে বলছে। তাহলে আবার এসএসসির কাছে তালিকা কেন? তার কাছে তো তালিকা আছে, তার কাছে তো তালিকা আছে।
এসএসসি লিস্ট টাঙাচ্ছে মানে এসএসসি লিস্ট টাঙাচ্ছে মানে অফিসিয়ালি এসএসসি স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হয়েছে, এটাতে তো কোনো কনফিউশন নেই।
হ্যাঁ, না, কোনো কনফিউশন নেই।
অফিসিয়ালি স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হয়েছে, এসএসসির দায় তো থাকছেই, কারণ ও স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হয়েছে।
এসএসসি কি বলছে যে ইনস্টিটিউশনাল দুর্নীতি, সবাই দুর্নীতিতে চাকরি পেয়েছে,
সৌমিক,
না না, এসএসসি শুধুমাত্র কোর্ট এটা দেখতে পাচ্ছে যে পর্ষদের কিছু কর্তা ব্যক্তি, ওদিকে এসএসসির কিছু কর্তা ব্যক্তি দীর্ঘ সময় ধরে একবার তৎকালীন শিক্ষামন্ত্রী সবাই একসাথে জেলের ভেতরে রেখে দিয়েছেন।
সবাই জামিন পাচ্ছে, এটাও দেখতে পাচ্ছে।
তো জামিন তো পাবেই, তার কারণ তো জিজ্ঞাসাবাদ শেষ হয়ে গেছে, সমস্ত সত্যি কথা মেবি বলেই দিয়েছেন, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ, সিবিআই যাদেরকে নিচ্ছে তারা সবাই জামিন পেয়ে যাচ্ছে, সুদীপ্ত সেন জামিন পেয়ে যাচ্ছে।
না না, সে তো ভালো কথা, এটা তো স্বস্তির বিষয়, এটা তো শাসক দলের জন্য স্বস্তির বিষয় যে সবাই বেকসুর খালাস হচ্ছে না।
হ্যাঁ, এই কিন্তু মাঝখানে কি হচ্ছে, রাজনীতি হচ্ছে, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটা হচ্ছে না।
না, রাজনীতির জায়গাটা এবার একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। যখন না এই যারা চাকরি পায়নি অথচ তারা মনে করেছিল এর মধ্যে দুর্নীতি আছে, তারা যখন গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, ফিরদৌস শামীমকে বা অন্য আরো লয়ার যারা আছে, সুদীপ্ত বাবু, বিক্রম বাবু, এদের কাছে গিয়ে যখন বলেছিলেন না যে আমরা চাকরিটা পাইনি, আমাদের এই বিষয়টা দেখুন, এর মধ্যে যদি দুর্নীতি থাকে এটাকে আনার্থ করুন, আমার হয়ে মামলাটা লড়ুন, তখন না ওই চাকরি প্রার্থী না উকিল বাবু, এরা কেউ, ইভেন বিরোধী দলের রাজনৈতিক কর্মীরাও ভাবেনি যে সিবিআই তদন্ত করার পর এই পুরো বিষয়টা চোখের সামনে চলে আসার পর, তারপর তৎকালীন শিক্ষামন্ত্রীর খাটের তলা থেকে সোনার গয়না টাকা পয়সা পাওয়ার পর ওই পরিমাণে, তারপরও এসএসসি মিরর ইমেজ পাবলিশ করবে না, বলবে আমরা সব জলে ভাসিয়ে দিয়েছি, আগুনে পুড়িয়ে দিয়েছি। তারা এটাও ভাবতে পারেনি যে এসএসসি একবারও বলবে না আমি যাদের পরীক্ষা নিয়েছিলাম তাদের মধ্যে এরা যে দাগি নয় এটা আমি বলার ক্ষমতা রাখি। 16 সালে নিয়োগ হয়েছে আর মামলা হয়েছে 18 সালে, 18 সালেই ওর কাছে আর ওএমআর নেই। আপনি ভেবে দেখুন, এই মামলা 18 সালে সূত্রপাত।
তার মানে কি এসএসসি কোন রকম ভাবে প্রমাণই রাখতে চায়নি যাতে সিবিআই কোনো তদন্ত করে কিছু না পায়?
বলছি তো, মক্কেল
না, একটাকে বলুন, সুপ্রিম কোর্ট তো 20,000কে যোগ্য বলছে।
উকিল বাবু, জজ সাহেব থেকে শুরু করে কেউ বুঝতে পারেনি যে এইটা কোনোদিনও সরকার থেকে এগিয়ে এসে বলবে না হ্যাঁ দুর্নীতি হয়েছে, এই রইল যোগ্যদের তালিকা। এটা যে সরকার বলবে না, এটা কারোর স্বপ্নেও মনে হয়নি।
না, এর মধ্যে সরকার আসছে কোত্থেকে?
আচ্ছা,
কমিশন বলবেন, স্কুল সার্ভিস কমিশন।
কমিশন বলবে না, সত্যি কথা, সত্যি কথা।
না, আমি আমি
না, স্কুল সার্ভিস কমিশন কি সরকার নিয়ন্ত্রিত বলছেন আপনি? মানে স্কুল সার্ভিস কমিশন যে যোগ্যদের তালিকা আলাদা করে প্রকাশ করেনি বা অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি, তার পেছনে তৃণমূল কংগ্রেসের সরকারের হাত ছিল বলছেন?
আচ্ছা, এসএসসি সরকারি মন্ত্রী তো করাপশনে আছে,
আরে মন্ত্রী তো সবসময় সরকারি।
মন্ত্রী তো সরকারি, তাহলে সে কি মন্ত্রী ছিল? শিক্ষামন্ত্রী ছিল, সে করাপশনে আছে। সেখান থেকে তদন্তের মাধ্যমে এটা বেরিয়েছে, সে কতগুলো সুপারিশ পাঠিয়েছিল, সেই সুপারিশ
অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল তিনি এটা করেছেন নাকি এটা পিছনে? শুনুন, সরকারকে অভিযুক্ত করা আর একজন ব্যক্তিকে অভিযুক্ত করা আলাদা। তিনি মন্ত্রী হতে পারেন, কিন্তু তারপরে তিনি তার মন্ত্রী হওয়ার পরে নিজের ক্যাপাসিটিতে একটা কিছু দুর্নীতি করতে পারেন, আর তার পেছনে সরকারের নির্দেশ আছে
না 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 না, সরকারে থাকলে আমাদের পুরো নগরোন্নয়ন মন্ত্রী অনেকদিন আগে একটা ভালো কথা বলেছিলেন যে এ দায় শুধুমাত্র শিক্ষামন্ত্রীর নয়, পুরো ক্যাবিনেটের কালেকটিভ রেসপন্সিবিলিটি নেওয়া উচিত। খুব ভালো কথা বলেছিলেন ওটা, পরে সরে গেছেন অবস্থান থেকে বিপদ বুঝে, সেটা আলাদা কথা, কিন্তু এটা উনি বলেছিলেন। কিন্তু
না। আজকে যদি এসএসসি অফিসিয়ালি স্বীকার করে থাকে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতিগ্রস্তদের তালিকা, আপনি এসএসসির পেছনে সরকার ছিল বলে যদি দাগিয়ে দেন, তাহলে তো এই দুর্নীতিতে সরকার অভিযুক্ত হয়ে যাচ্ছেন সরাসরি, এবং সরকারই অ্যাকচুয়ালি স্বীকার করছেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছিল।
হুম হুম দুর্নীতি এসএসসি তে যে লোকগুলোর নিয়োগ হয়, এসএসসি তে যে লোককেদের পাঠানো হয়, যে কমিটি উনি তৈরি করে দিয়েছিলেন, এই সমস্ত কিছু কে করেছিলেন? সরকার থেকেই তো ইনিশিয়েটিভ নিয়ে করা হয়। মানুষগুলোকে বাছাও তো হয় সরকারের দ্বারাই।
হ্যাঁ, কিন্তু সরকারের সেটা কাজ, মানুষগুলোকে বেছে ওইটা তৈরি করা সরকারের কাজ।
একদমই তাই, একদমই তাই।
কিন্তু তারা দুর্নীতি করবেন না ভালোভাবে কাজ করবেন সেটার উপরে সরকারের নিয়ন্ত্রণ নাও থাকতে পারে, আবার থাকতেও পারে।
কিন্তু একটা স্বশাসিত আমি বলতামই না, আমি এত কথা বলতামই না যদি আজকে এসএসসি কে সঙ্গে নিয়ে সরকারও সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্টে দৌড়ে না যেতেন।
আপনি কি বলছেন বিষয়ে?
প্রথম কথা, যে আলোচনাটা সরকারের কথা বললেন যে সরকার সামগ্রিকভাবে দায়ী, একটা জিনিস, হ্যাঁ
আমি নৈতিক জয় পরাজয়ের প্রশ্ন তুলেছিলাম, এটা বিকাশবাবুর বামপন্থীদের নৈতিক জয়, এসএসসির নৈতিক পরাজয়। আজকে সেই জায়গায় প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নৈতিক পরাজয়?
না কোনোভাবে দেখুন, আপনি যদি সরাসরি প্রশ্নটা করেন যে এসএসসি কি সরকার দ্বারা অদৃশ্যভাবে নিয়ন্ত্রিত, তাহলে এখানে এটা না বললে মনে হয় ভুল হবে যে একটা নিয়ন্ত্রণ আছে। এটা আপনি স্বীকার করুন না করুন, যারা শিক্ষার সঙ্গে যুক্ত অধ্যাপক বন্ধু হয়তো জানেন। কিন্তু যে প্রশ্নটা নিয়ে কথা হচ্ছে, যে একটু আগে বলছিলেন ফিরদৌস শামীম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত, এর এই যে উকিলরা রয়েছেন, তারা যখন মামলাটা করেছিলেন সেই মামলাতে কোথাও চাকরি বাতিল করে দেওয়ার কথা তারা বলেননি। ওকালতনামাটা যদি দেখেন, তারা বলেছিল যেখানে যেখানে এই যে তাদের মক্কেল যারা রয়েছে তাদের যাতে চাকরিটা সঠিকভাবে হয়, তারা কেন চাকরি পেল না সেইটা এক। সেই ক্ষেত্রে আমি বলেছি নৈতিক পরাজয়। আর এটাও তো তৃণমূল কংগ্রেসের এত বছর ধরে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না সরকারের, এটা তো আপনাকে নৈতিক পরাজয় বলতে হবে, কারণ তাদের তো অ্যাপয়েন্টমেন্ট হওয়া উচিত ছিল। বাম জামানায় তো অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে পরিস্থিতি যেখানে তৈরি হয়েছে সেখানে নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া পথ নেই। তারও পরিবর্তে যে একটা মন্ত্রিসভার কালেকটিভ এফর্ট, আপনি জানেন যে যখন সুপার নিউমেরিক পোস্ট নিয়ে সুপ্রিম কোর্টে গেল, আমাদের বাংলা মিডিয়া বা ভারতবর্ষ র র করে উঠল যে না, কালকে পুরো মন্ত্রিসভাটাই হয়তো জেলে চলে যাবে। সুপ্রিম কোর্ট কি বললেন? সুপ্রিম কোর্ট বললেন যেহেতু এই অ্যাপ্রুভালে একক কারো প্রচেষ্টা নয়, মন্ত্রিসভার এবং যেখানে গভর্নরের সম্মতি রয়েছে, সুতরাং এখানে সুপ্রিম কোর্ট কোনো সিবিআই বা কোনো কিছু তদন্তের জন্য নির্দেশ দেবে না, এটা তাদের কনসেন্টে হয়েছে।
এটা সরকারের অধিকারের মধ্যে পড়ে, সরকার চাইলে করতে পারে।
সুতরাং সেখানে দেখলেন যে একটা ন্যারেটিভস তৈরি হয়েছিল যে পুরোটাই দু নম্বরই ভাবে হয়েছে এগুলো। আমার বক্তব্য হচ্ছে একটা কথা পার্থদা ভাবুন, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন চাকরি করছিলেন, আর যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি করছিলেন না, তাদের দুজনের ফারাক কোথায় এখন? তাহলে ক্ষতিগ্রস্ত কারা হলো? শুধুমাত্র যোগ্য চাকরি প্রার্থীরা তো, যারা করছিলেন তারাও, যারা করছিলেন না তারাও।
এখন দেখুন, এখানে
তাহলে আইনের সুবিধা তারা কে পেল?
এটা হচ্ছে ওই ধরনের দিক থেকে, ওই অ্যাঙ্গেল থেকে এটাকে দেখা যেতে পারে, কিন্তু সরাসরি যে অ্যাঙ্গেল থেকে সাধারণ মানুষ দেখতে চাইবেন তা হলো এসএসসি যখন অফিসিয়ালি টেন্টেডদের লিস্ট টাঙিয়ে দিল, আজ থেকে কয়েক বছর আগে যদি তারা এটা টাঙিয়ে দিত তাহলে কি এই এত শিক্ষকদের এইভাবে রাস্তায় বসে থাকতে হতো, একটা অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি হতে হতো, আবার নতুন করে পরীক্ষায় বসতে হতো?
কি বলছেন আপনি? সুপ্রিম কোর্ট সিবিআই এর তথ্যের উপরে ভিত্তি করে বলে দিল টেন্টেড কারা, সেখানে 4000, সেখানে তো সুপ্রিম কোর্ট তো বলে দিচ্ছে।
না, কিন্তু স্বীকার তো করতে হবে, এসএসসি কে অফিসিয়ালি বলতে হবে, অ্যাডমিট করতে হবে।
সুপ্রিম কোর্ট তাহলে জাজমেন্ট দিল কেন? তাহলে তো এসএসসি বলার পরে জাজমেন্ট দিত, সে জাজমেন্ট দিয়ে দিচ্ছে, সেখানে বলে দিচ্ছে কতজন, তারপরে আবার এই প্রশ্ন আসছে কেন?
এসএসসি যতক্ষণ না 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 এসএসসি যতক্ষণ এটা স্বীকার করবে যে হ্যাঁ টেন্টেড আছে, ততক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিতে পারেন না যে টেন্টেড আছে।
তো যতক্ষণ না বলবে তার আগেই তো সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
সুপ্রিম কোর্ট এটা সিদ্ধান্ত নিতে পারেন যে অ্যানামেলিস ছিল, যার জন্য এই রিক্রুটমেন্ট ভ্যালিড না।
সুপ্রিম কোর্ট সেটা না না না, এসএসসি আপনার দুদিন আগে বলেছে, তার আগে তো সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কাছে সেই তথ্য প্রমাণ আছে, সিবিআই দিয়েছে।
বেশ, আমি
সুতরাং এসএসসি বলেছে সিবিআই এর কাছে যে তথ্য আছে তার বেশি আমাদের কাছে নেই।
এই প্রশ্নে সৌভিক আপনার বক্তব্য শোনাবো আমাদের দর্শকদের, কিন্তু একটা বিরতি নিয়ে ফিরতে হবে। আর সেই সঙ্গে এই যে নতুন বিতর্কটা সামনে এলো, যখন এসএসসি কোনো অফিসিয়াল তালিকা টাঙাচ্ছে যে এরা এরা টেন্টেড, তাহলে কি প্রমাণিত হয় এই তালিকার বাইরে যারা আছেন তারা ক্লিন? আর যদি তাই হয় তাহলে তাদের কেন পরীক্ষায় বসতে হবে না? এ বিতর্ক অবশ্যম্ভাবী আবার নতুন করে আদালতে যাবে। ইতিমধ্যেই তার প্রসেসিং হয়েছে শুনেছি, আমি জানি না তার কি প্রভাব হবে, এবং কয়েকদিনের মধ্যেই তো নতুন পরীক্ষা হওয়ার কথা, ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হওয়ার কথা। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
অলরেডি কোর্ট আজকে বলেছে।